হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আমাদের বেশিরভাগই অবসর সময়ে কোরিয়ান বা চাইনিজ ড্রামা দেখতে অনেক বেশি পছন্দ করি, কিন্তু সমস্যাটা হলো ভালো মানের ড্রামা দেখার জন্য নির্ভরযোগ্য অ্যাপ বা ওয়েবসাইট খুঁজে পাওয়া সহজ নয়। অনেক অ্যাপে ড্রামা কম থাকে, আবার অনেক অ্যাপে সাবটাইটেল ভালো থাকে না। তাই আজকের এই ভিডিওটি বিশেষভাবে তৈরি করেছি আপনাদের উদ্দেশ্যে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব 6টি বেস্ট মোবাইল অ্যাপ সম্পর্কে, যেগুলো আপনি লেটেস্ট সব কোরিয়ান ড্রামা বা চাইনিজ ড্রামা পেয়ে যাবেন। সাথে থাকবে ইংলিশ সাবটাইটেল এবং অনেক ক্ষেত্রে ইংলিশ ডাবও। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের লিস্টে 1 নম্বরে রয়েছে ফ্লিকরিলস অ্যাপটা। এই অ্যাপটি সবচেয়ে ভালো বিষয় হলো প্রায় সব রকমের ড্রামাতেই আপনি ইংলিশ সাবটাইটেল পেয়ে যাবেন। এর পাশাপাশি বেশ কিছু জনপ্রিয় ড্রামার ইংলিশ ডাব ভার্সনও রয়েছে, যা অনেকেই পছন্দ করেন। এই অ্যাপটিতে প্রতি সপ্তাহে নতুন নতুন কন্টেন্ট আপডেট হয়। নতুন রিলিজ হওয়া চাইনিজ বা কোরিয়ান ড্রামা খুব দ্রুতই অ্যাপে যুক্ত হয়ে থাকে। তবে একটি বিষয় মাথায় রাখতে হবে, এখানে পুরো ড্রামা ফ্রি দেখতে চাইলে কিছু বিজ্ঞাপন দেখতে হবে। দিনে বেশি এপিসোড আনলক করতে গেলে শুধুমাত্র অ্যাডস দেখে সম্ভব হয় না, তাই সব এপিসোড একসাথে দেখতে চাইলে ভিআইপি মেম্বারশিপ নিতে হবে। যারা কম মূল্যে ফ্লিকরিলসের ভিআইপি নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের লিস্টে দ্বিতীয়তে রয়েছে ড্রামা বক্স অ্যাপটি। যদি আপনি Korean romance, school life, crime thriller বা ঐতিহাসিক ড্রামা দেখতে পছন্দ করেন তাহলে এটি আপনার জন্য পারফেক্ট একটি অ্যাপ। এখানে রয়েছে বিশাল পরিমাণে কোরিয়ান ও Chinese drama collection, English subtitle তো আছেই, পাশাপাশি অনেক ড্রামার ইংলিশ ডাব ভার্সনও পেয়ে যাবেন। কিছু ড্রামা ফ্রি দেখা যায়, তবে বেশিরভাগ হিট ড্রামা শুধুমাত্র ভিআইপি সদস্যদের জন্যই অ্যাভেলেবেল থাকে। ড্রামা বক্সের একটি মজার সুবিধা হলো আপনি চাইলে আপনার বন্ধুকে ভিআইপি গিফট করতে পারবেন। ভিআইপি নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের লিস্টে 3 নম্বরে রয়েছে ড্রামা ওয়েব অ্যাপটি। এটিকে বলা যায় একটি মাল্টি কান্ট্রি ড্রামা অ্যাপ, কারণ এতে কোরিয়ান ও চাইনিজ ড্রামার পাশাপাশি অনেক ওয়েস্টার্ন ড্রামাও পেয়ে যাবেন। আপনি যদি একটু ভিন্ন ধরনের ভিন্ন স্টোরি লাইন খুঁজে থাকেন তাহলে ড্রামা ওয়েব আপনার জন্য খুব ভালো একটি অ্যাপ হতে পারে। এখানেও কিছু ড্রামা ফ্রি থাকলেও বেশিরভাগ ড্রামা দেখতে হলে মেম্বারশিপ নেওয়া লাগবে। কম মূল্যে মেম্বারশিপ নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের লিস্টে 4 নাম্বার অ্যাপটি হলো নেটশট অ্যাপ। এখানে কোরিয়ান, চাইনিজ এবং ওয়েস্টার্ন ড্রামার ভালো কালেকশন পেয়ে যাবেন। বেশ কিছু জনপ্রিয় ড্রামার ডাব ভার্সনও পেয়ে যাবেন, যা অনেকের দেখার জন্য সুবিধাজনক। নেটশটের ভিআইপি নিলেই আপনি সব ড্রামা আনলক করতে পারবেন, কোনো বিজ্ঞাপন দেখার ঝামেলা থাকবে না। মেম্বারশিপ নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের লিস্টে 5 নাম্বার অ্যাপটি হলো স্টারডাস্ট টিভি অ্যাপ। এই অ্যাপটিতে বিভিন্ন জানরার কোরিয়ান, চাইনিজ ড্রামা রয়েছে। Romance, suspense, fantasy, comedy, school life, যা চাইবেন সবই পাবেন। যারা ভিন্ন ধরনের গল্প খুঁজে থাকেন তারা অবশ্যই এই অ্যাপটি ট্রাই করতে পারেন। আমাদের লিস্টে 6 নাম্বার অ্যাপসটি হলো হানি রিলস অ্যাপ।
যদিও অন্য অ্যাপগুলোর তুলনায় এর ড্রামা কালেকশন একটু কম, তবে কিছু এক্সক্লুসিভ ড্রামা শুধুমাত্র এই অ্যাপটিতেই পাওয়া যায়। তবে মেম্বারশিপ প্রাইস কিছুটা বেশি। যদি আপনি এই অ্যাপ ট্রাই করতে চান তাহলে এটি অতিরিক্ত একটি অপশন হিসেবে রাখতে পারেন। ভিআইপি বা প্রিমিয়াম মেম্বারশিপ নিলে যে সুবিধাগুলো পাবেন, মেম্বারশিপ নিলে আপনি পাবেন সব ড্রামা একসাথে আনলক, কোনো বিজ্ঞাপন থাকবে না, অফলাইনে দেখার জন্য ডাউনলোডের সুবিধা পাবেন, সব ড্রামা ফুল এইচডি কোয়ালিটিতে দেখতে পারবেন, দ্রুত লোডিং এবং স্মুথ প্লেয়ার পাবেন, নতুন ড্রামা রিলিজ হওয়ার সাথে সাথে অ্যাক্সেস পাবেন। এছাড়াও অ্যাপ অনুযায়ী আরও অনেক সুবিধা রয়েছে। যদি আপনি কম মূল্যে যে কোনো অ্যাপের ভিআইপি বা মেম্বারশিপ নিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সাবস্ক্রাইব করে পাশে থাকুন।